যেন যাই আম্মা, আমরা এক বেলা না খাইলেও আল্লাহর কাছে শকর করি, কিন্তু কারো অপমান সহ্য করতে পারি না। অনার ডর লাগে মামা যদি আঙ্গরে অপমান করে।
কিত্ত কিছু কইব, তোর মামা কি আঙ্গরে ভুলি গেছিনি? সত হইল তো আহিগের বোন। আয়, তোর নানা থাকতে কত আদর করছে দেখ নানি।
হ আম্মা।
তো ডরাস কীর্তি, তুই আয় আমার লগে।
ওরে আম্মা, মামা দে কত সুন্দর দেলান একখান বানা লাইছে, বারে কত সুন্দর, ভিতরে মনে হয় আরো সুন্দর।
হরে আর বাইয়ে কত কষ্ট করে বিল্ডিং একটা বানাইছে। আয় আয় আয়, আমরা বিচে যাই।
আর ঘরে তন ভারো অনুমতি ছাড়া কিনলে আর ঘরে ঢুকছ তোগুরে সাবাস দিছে কে? কত নাইয়ে হন্নি জন্নি গুণ অনুমতি ছাড়া আর ঘরে ঢুকস।